সুন্দরীকে তো কথা দিয়ে এসেছি, এখন বেটা দুটাকে বলে দিতে হবে। যতক্ষণ বলে দিতে পাবো না আমি সুন্দরীকে পাবো না। করে বেটা আসছি বেটা। কি দেখছিস? তোর তো অভ্যাস খারাপ আছে আমি জানি। তুই যার তার তোদেরকে কেন ডেকেছি বেটা জানিস? কোনোদিন এত বড় হয়ে গেলি কোনোদিন তো আমি কোনো জায়গায় নিয়ে যেতে পারিনি, তোদেরকে মেলা নিয়ে যেতে মনে করেছি বেটা। যাবি কেন এখন যাবি? তাড়াতাড়ি, দেরি করে যাব।
বাবা তাড়াতাড়ি চলো মেলা, তাড়াতাড়ি।
কেন তোদের গায়ে এখন জল ঢালবো, তোর স্নান করিয়ে নিয়ে যাবো।
মাগে
হ্যাঁ স্নান করিয়ে নিয়ে যাবো। তাহলে চলো বেটা, দেরি করিস না, কালীর মেলা, কালীর মেলা, চলাই তাড়াতাড়ি। এইদিকে কালী নাই, কালী পালিয়ে গেছে, এইদিকে আছে কালী। দেখ দেখ বেটা, এখন কিছু খেতে হয় না। শোন, মাকে দেখছিস কত বড় বড় চুল আছে, হ্যাঁ বড় বড় চোখ লাল লাল। শোন বেটা, আগে মেলায় সব মাকে ভক্তি করতে হয়, ভক্তি কর ভক্তি কর, তারপরে কিছু খেতে হয়। আর কয়দিন থাকা বাড়িতে ঘুমায়নি। হ্যাঁ এই তোদেরকে মায়ের থানে তোদের শুয়াবার লাগালি এসছি, ও তোরা ভক্তি করতে জানিস না?
না,
কেমন করে জানবে? বাড়িতে থাকলে তো কোনদিন জানবে।
আমি যে মরা খাই বাড়িতে কেমন করে জানবো?
হ্যাঁ ঠিকই আছে, তাহলে আমি যেরকম দেখাবো ওরকম ঠিকই পারবি।
হ্যালো হ্যালো,
হ্যাঁ
তাহলে আমি দেখ।
এরপরে রাক্ষসী ভয়ঙ্কর ভয়াবহ রাক্ষসী সাজানো বসে থাকবেন, দৃশ্যটি অবশ্যই দেখতে পাবেন।
হে মা কালী, সুন্দরী লোভে দুটো বাটা নিয়ে এসছি, এবার জোড়া বলি দিব মা, যদি সামনবার বেচা থাকে তো চেষ্টা দিব মা, বেরোত যাস না।
নমস্কার।
ভক্তি করছি মানে তোরা ভালো থাকবি তো, ওই জন্য তোদের লাগে মানত করছি বেটা। হ্যাঁ জয় মা কালী। তোর বিহা করার কি করতে না, ছেলে মানুষ হয়তো বুঝতে পারেনি যে বাবা হয়তো ভক্তি করছে, বাবার সঙ্গে আমরাও ভক্তি করব। না বেটা, দেখলি কি না, এবার ভক্তি কর বেটা, তারপরে যা খাবি মেলাতে সেটাই খেলাম বেটা।
দুনিয়া বলে না, ওটা বুদিয়া বলে, বুদিয়া বুদিয়া।
বাবা আমি কি খাবো জানো?
আ কি খাবি?
জিলাপি প প প।
হ্যাঁ খিলাবো, ভক্তি করবো ওটা, ভক্তি। হ্যাঁ বড় বড় এনে দেবো, মালদা থেকে এনে দেবো, ওটা মালদা গেলে এনে দেবো।
বাবা আমি রসকদম খাবো, রসকদম।
হ্যাঁ দেরি করিস না, তোর আগে ভক্তি কর, তারপরে ওই রকম ভক্তি করে হবে না।
কেমন করে?
এইদিকে আয়, পাঁজর লেগে ভক্তি হয় না, মানে ছটাছটি করে দু ভাই।
ও সাঁটা সাঁটি করে।
হ্যাঁ কমিটির কেউ আছে নাকি মেলার? কেউ তো নয়।
মধুসূদন আছে।
জয় মা কালী কি। কি হলো রে, উঠলি কেন? আ
তুই এটা কি করছিলি?
কি করছিল?
ওইটা কি?
কি আছে কই? এ তো কলা আছে,
হ্যাঁ কলা,
আর এই যে প্রসাদের হাঁড়ি টাড়ি সব রাখা আছে।
হ্যাঁ প্রসাদের হাড়ি।
কি দেখলি তুই?
ওইটা এত বড়টা কি?
কই কি রে, আমি কিছু দেখতে পাই না।
ওই তো ওইটা ওইটা ওইটা।
ওটা কমিটির কি আছে, আমি কি করবো না?
আচ্ছা বলতো বাবা, তুই ওইটা কেন হাতে নিলি?
হ্যাঁ ওইদিকে হটাই না, মানে তোরা ভক্তি করলি কিনা, তা আমি তোদের পাঁচের ভক্তি করবো বললো, জিনিসটা হটিয়ে রেখে দিল।
তোর মনে কিছু মনে লাগছে, আমার সন্দেহ সন্দেহ লাগছে।
কেন রে বেটা, কিসের মধ্যে যাবে রে?
হ্যাঁ তুই প্রত্যেক দিন তো আমরা এরকম আদর করে নিয়ে আসিস না মেলা ঘুরতে, কোনোদিনই আদর করিস না।
কবে তোদের আদর করি না, আদর করি না।
তুই আজকে কেন আদর করছিস?
মেলা নিয়ে এসেছিস রে পাগলা,
না মনে সন্দেহ লাগছে বাবা।
কোনো সন্দেহ না বেটা।
তুই কাহুরির মুখ দেখেছিস?
কেন যা মুখ দেখছি তোদের দু ভাইকে,
আমাদের মুখ লয়, তুই অন্য কাহুরির মুখ দেখেছিস?
আর তোর মায়ের মুখ দেখে এসছি বাড়ি থেকে।
হ্যাঁ তুই আমার আরো মায়ের মুখ দেখেছিস,
তোর দুটা মা আছে, আর আমি তোর মা কি করবো রে মোটা বুদ্ধা?
দুটা মায়ের বাদ আরো মায়ের মুখ দেখেছিস, ওই জন্য তুই।
না না বেটা না, ভক্তি কর, ভক্তি কর না, তোর কমিটির লোক তোদের সন্ধান নাই, কমিটির লোক দেখে তোদের ঢুকতে দিবে না। হ্যাঁ, ভালো করে ভক্তি কর, যতক্ষণ উঠতে বলবো না উঠবি না, বুঝলি? না তো শুয়ারের বাচ্চাকে সব শেষ করে দেবো একবারে। হাসিস না, হাসিস না, তোদের কাউ অসুখ আছে, জল দিলাম শান্তি করলাম। জয় মা কালী কি জয়। শালা বেড়ে বলটাকে বিক্রি কি করবো, শালা আমার বাড়ি যাবার আগে শালা ময়রা কড়া হয়ে গেছে। এই গাঁয়ের লোক, আমার ঘরে ছাড় পোকা টিকটিকি হয়ে গেছে, আমি নিজের ঘরে আগুন দিব, তোরা নিজের নিজের ঘর সব শান্তি হলে শালা আগুন মেরে দেবো। পুড়ে গেল ঘর, পুড়ে গেল, মাগে পুড়ে গেল, পুড়ে গেল মাগে।
পুড়ে গেল, পুড়ে গেল।